সেমাই পায়েসগুলো এভাবেই চাঁদ রাতে আমরা রান্না করে রেখে দিই, কারণ সকালে ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়। আর ঈদের নামাজ যেহেতু সকাল সকাল হয়, তো সকালে সব কিছু রান্না করে ছেলে মানুষকে খাইয়ে ঈদের নামাজে পাঠাতে খুব লেট হয়ে যাবে। তাই রাতে রান্না করে এগুলো ফ্রিজে রেখে দিই। আর ঠান্ডা ঠান্ডা সেমাই পায়েস খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তবে আমার আম্মাকে সবসময় দেখতাম যে ফজরের নামাজ পড়তে উঠতো চারটার দিকে, তখন আর সে ঘুমাতে না, না ঘুমিয়ে সেই ভোর রাতে হচ্ছে সেমাই পায়েস রান্না করা শুরু করে দিত আর সকাল সকাল সবাইকে খাইয়ে ঈদের নামাজে পাঠাতো। যাই হোক, আমি ঈদের ব্লগটা শুরু করেছি একদিন আগে থেকে। আজকে উনত্রিশে রমজান, মানে লাস্ট রমজান। সকালবেলা তাকরিমের চাচু আর তাকরিমের বাবা দুইজনে মিলে বাজার করতে গিয়েছিল। দুই ভাই মিলে ঈদের জন্য বাজার করে নিয়ে এসেছে গরুর মাংস, খাসির মাংস, দুধ, সেমাই, চিনি, মানে যা যা লাগে আর কি ঈদের দিনে সব কিছুই। আর আমার শ্বশুরবাড়িতে যেটা হয়, টাটকা টাটকা মাংস আনার পরেই আমরা সেটা রান্না করি। তাই আজকে দুপুরেই হচ্ছে মাংসটা রান্না করে নিচ্ছি। কালকে ঈদ, আমরা আজকে দুপুরে রান্না করব। এটা ইফতারের পরে সবাই খাবে, তারপরে হচ্ছে ঈদের দিনও খাবে, কারণ বেশি করে রান্না করা হয় কয়েকদিন চলে যায়। তো টাটকা টাটকা গরুর মাংস, খাসির মাংস রান্না করছিলাম। আমি এক চুলায় রান্না করছিলাম, আমার যা মানে তাকরিমের চাচি আরেক চুলায় রান্না করছিল। আমরা দুইজনেই মিলেমিশে একসাথে রান্না করছিলাম। দুপুরবেলা এই মাংস রান্নার মাধ্যমে হচ্ছে আমাদের ঈদের আনন্দটা শুরু হয়ে যায়। মানে বাসায় একটা ঈদ ঈদ ভাইব চলে আসে, সবাই খুবই খুশি থাকে যে মাংস রান্না হচ্ছে, কখন এটা ইফতারের পরে টেস্ট করতে পারবো, কেমন হয়েছে, এটার যে একটা আনন্দ আসলে খুবই ভালো লাগে। আর আমরা আসলে দুইজন দুই জায়গায় থাকি, ঈদের সময় আমাদের মেনলি দেখা হয়। আর ঈদের সময় আসলে খুবই ভালো লাগে, বাসাটা একদম ভরা ভরা থাকে, সবাই আসে। আর রান্না বান্না তো থাকেই, খাওয়া দাওয়া এটারও একটা আনন্দ। এদিক দিয়ে আমার খাসির মাংস রান্না শেষ, তাকরিমের চাচি হচ্ছে গরুর মাংস রান্না করবে, সে হচ্ছে গরুর মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আপনাদের বাড়িতেও কি এরকম হয়, ঈদের আগের দিন থেকে রান্নাবান্না শুরু হয়ে যায়? আমাদের বাসায় যেমনটা হয়, আমাদের তো খুবই ভালো লাগে আগের দিন থেকে রান্নাবান্না করে রাখতে। এ করে কিন্তু ঈদের দিনের কাজের প্যারাটা একটু কমে যায়, কারণ ঈদের দিনে কিন্তু আরও অনেক কিছু রান্না করার থাকে, সেগুলো রান্না সহ এগুলো করতে গেলে অনেক সময় লেগে যায়। আর এদিক দিয়ে টিকিয়ার জন্য গরুর মাংস আর হচ্ছে বুটের ডাল সব কিছু একসঙ্গে আমি সেদ্ধ করছিলাম। আর রোস্টের জন্য এখানে দেশি মুরগি ছিল, এগুলো কালকে রান্না করা হবে, রোস্টটা ঈদের দিনই আমরা রান্না করি। যাই হোক, ইফতার টিফতার শেষ করে আমরা ছাদে এসেছি, একটু আতশবাজি ফোটাবো, একটু হচ্ছে তারাবাতি এগুলো ফোটাবে। তো আমাদের কপালটা এতই খারাপ ছিল, আমরা যতগুলো আতশবাজি কিনেছি তার মধ্যে দুইটা আতশবাজি সুন্দর করে ফুটেছে আর বাকি সবগুলোই ড্যাম ছিল, মানে ভালোভাবে ফুটে নাই। আসলে যতগুলো নিয়ে আসা হয়েছিল ম্যাক্সিমামগুলোই নষ্ট হয়ে গিয়েছে, দুইটা সুন্দর করে ফুটেছে। এই যে এখন যেটা ফুটবে এটা দেখেন অনেক সুন্দর করে ফুটবে, এই যে দেখেন কত সুন্দর লাগছে, তাই না? আসলে ঈদের দিনের আনন্দ অলরেডি শুরু হয়ে গিয়েছে। একটু কথা বলিনি, আজকে ভিডিও দেওয়ার সময় বাইরের যে নয়েজটা আসছে সেটার জন্য আমি খুবই দুঃখিত, আসলে ভয়েস দিতে পারছিলাম না, সব জায়গায় অনেক শব্দ ছিল, তো বাইরে থেকে ফ্যানের শব্দ শোনা যাচ্ছে। আপনারা একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখে নেবেন। তো ছাদ থেকে আসার পর তাকরিম আর তাকরিমের ভাই দুইজন তো মহা খুশি, দুজনে নাচানাচি করছিল। এদিক দিয়ে আমি তাকরিমের বাবাকে একটু মাংস দিচ্ছিলাম টেস্ট করার জন্য। আসলে রান্না হওয়ার পর ওরা দুই ভাই মানে তাকরিমের বাবা আর চাচু দুজনেই হচ্ছে এভাবে করে মাংস টেস্ট করে।
যে খেতে কেমন হয়েছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। এদিক দিয়ে আমি আর তাকরিমের চাচি হচ্ছে দুজনে মিলে সেমাই পায়েস রান্না করছিলাম। আমাদের বাসায় আবার দুই ধরনের সেমাই পায়েস হয়, একটা চিনি দিয়ে আর একটা চিনি ছাড়া। কারণ হচ্ছে কেউ চিনি খায়, আবার কারো ডায়াবেটিস আছে চিনি খায় না। সব কিছু আমাদের দুইভাবে রান্না করতে হয়। যাই হোক, ঈদের আনন্দ শুরু হয়ে গিয়েছে। যখন এরকম সেমাই পায়েস রান্না করা হয় তখন ছোটোবেলার কথা মনে পড়ে। আম্মা সকালে উঠে এগুলো রান্না করতো আর আমরা চুলার পাশে বসে থাকতাম যে কখন হবে আর আমাদেরকে খেতে দেবে। তারপর গোসল করে নতুন জামা পরবো এবং সবার বাড়িতে ঘুরে বেড়াবো, সবাইকে নতুন জামা দেখাবো। কি যে একটা আনন্দ ছিল ছোটো সময়, সেটা এখন খুব মিস করি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।